নমস্কার, আমি Ramar Rannaghor থেকে আজকে আপনাদের সামনে সরপুঁটি দিয়ে একটা জিনিস তৈরি করব, সেটা আপনারা দেখতে থাকুন। আমি এখন এটা শুরু করতে যাচ্ছি। গ্যাসটা আমি জ্বালালাম, ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি তেল দিয়ে। আমি রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তার আগে আমি এখানে সরপুঁটি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে ছাঁকা তেলের মধ্যে আমি ভেজে রেখেছি। এখানে আমি সর্ষে বাটা ভালো করে বেটে সেটাকে ছেঁকে রেখেছি। তার মধ্যে 1 চামচ হলুদ দিয়েছি, 1 চামচ পোস্ত, 1 চামচ কাজু বাটা এর মধ্যে বেটে রেখেছি। আর সর্ষে বাটার মধ্যে আমি 5খানা কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেজপাতাটা ছেড়ে দিলাম। আমার গরম হয়ে গেছে, আমি এখন সর্ষে বাটাটা ছেড়ে দিচ্ছি। পোস্ত বাটা আর কাজু বাটা এর মধ্যে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে মাছগুলি আমি ছেড়ে দিচ্ছি। আঁচটাকে একটু আমি সিমের মধ্যে রাখলাম। এর মধ্যে এখন একটুখানি হাফ চামচ লবণ দিচ্ছি, অল্প একটু জল দিচ্ছি। এবার একটুখানি আঁচটাকে বাড়িয়ে দিলাম।
এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। রান্না আমার শেষ। এখন এই রান্নাটা আমি একটা কাঁচের পাত্রের মধ্যে ঢালবো। আপনারা এই রান্নাটা খেয়ে দেখবেন, সরপুঁটির সর্ষে বাটা। এটা খেয়ে আমাকে কমেন্ট করবেন কেমন লেগেছে, আর আমাকে আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।